আঙ্কেল কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
এই তো মাত্র দুটা।
মাত্র দুটো নিয়ে আসছেন। কি গরু নিয়ে আসছেন আজকে?
এই তো সব আবাল বাছুর।
আবাল বাছুর ষাঁড় গরু না?
হ্যাঁ,
তো ষাঁড় গরু এটা কি জাতের ষাঁড় গরু?
এটা দেশি।
দেশীয় ষাঁড় গরু না? তো দেশীয় ষাঁড় গরু এটা দাম কত চাচ্ছেন?
এইটা চাচ্ছি একশো দশ।
একশো দশ দাম চাচ্ছেন। তো এটা বেচা বিক্রির দাম কেমন আসবে আঙ্কেল?
একশো হলে দেওয়া যাবে।
তার মানে একশো হলে এই ষাঁড় গরুটি দিয়ে দিবেন। দুই দাঁতে ষাঁড় গরু বন্ধুরা দেখতে পাচ্ছেন যে একশো হলে দিয়ে দিবে। তো তোর্তিপুর হাটে গরুর দাম কেমন, ভালো না খারাপ?
দাম দাম কম এখন।
দাম কম এখন না? তো আর কোনটা নিয়ে আসছেন? আর একটা যে বললেন আপনার, এই যে এটা, তো এটা কি জাতের গরু?
ওই যে ওই যে ওইটা, ওইটাও আবার
এটা এটা জাতটা কি? এটা কি দেশীয় জাত নাকি শাহিওয়াল?
ওইটা ওইটা বেচে দেবো পঞ্চান্ন ছাপান্ন হলে।
এটা একশো পঞ্চান্ন ছাপান্ন হলে বিক্রি করে দিবেন না? তো আজকে দুইটা নিয়ে আসার কারণ কি, গরু পাননি নাকি এই কম করে নিয়ে আসেন?
এ আজকে কম করে এসছি।
ও কম করে নিয়ে আসছেন না? অন্যান্য হাটে বেশি থাকে,
হ্যাঁ, না এই এই হাটি বেশি দাম।
এ এ হাটেই বেশি থাকে না?
হ্যাঁ হ্যাঁ, যাই যাই।
এ হাটে কিনা বেচা কম হয়। আপনার কি সিটি হাট যান? সিটি হাটেও যান না? তো আর এগুলো কার গরু এগুলো? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচণ্ড তাপের ভিতরে এই তোর্তিপুর হাটে কিন্তু সব জায়গায় ফাঁকা জায়গা, তাপের ভিতরেও মানুষজন গরু নিয়ে আসছে। তো ভাই এটা কি জাতের গরু নিয়ে আসছেন? দেশীয় জাত। এটা ষাঁড় গরু? ষাঁড় গরু। এগুলো তো কয় দাঁত হয়েছে ভাই? দুই দাঁতের ষাঁড় গরু। এটা দাম কত চাচ্ছেন? পঁচাশি দাম চাচ্ছেন। কাস্টমার কি কেউ দাম বলছে? দাম কত বলছে ভাই? চুয়াত্তর পঁচাত্তর বলছে। আপনি পঁচাশি দাম ধরে আছেন। তো আপনি লাস্ট কত হলে এই গরুটা বিক্রি করবেন? আশি হলে এই গরুটি বিক্রি করে দিবেন। দেখতে পাচ্ছেন লাল কালার একটা দেশীয় জাতের ষাঁড় গরু। তো ভাই বলছে আশি হলে বিক্রি করে দিবে এবং কাস্টমার এই কাস্টমার চুয়াত্তর পঁচাত্তর দাম বলছে। তার পরবর্তীতে আমরা যাই এখানে, এখানে একটা কালো কালার ষাঁড় গরু দেখতে পাচ্ছি। তো আঙ্কেল কালো কালার এই ষাঁড় গরু এটা কি জাতের? দেশীয় জাত। দেখতে আবার মাসাল্লাহ গঠনটা খুব ভালো, উচ্চতা যদিও কম, কিন্তু এটা কয় দাঁত হয়েছে? দুই দাঁতের ষাঁড় গরু। এটা দাম কত চাচ্ছেন? এটা এক লক্ষ তিরিশ হাজার দাম চাচ্ছে এই কালো কালার ষাঁড় গরুটি। মাসাল্লাহ দেখতে খুব সুন্দর, যদিও বাঠা গরুটা। তো বেচা বিক্রির দাম কেমন? এক লক্ষ পনেরো আঠারো বলছে। আপনি দাম কত ধরে আছেন? আপনি এক লক্ষ তিরিশ হাজার দাম হলে দিয়ে দিবেন। আর কাস্টমার সর্বোচ্চ কত দাম বলেছে এটা? এক লক্ষ আঠারো হাজার দাম বলছে কাস্টমার। ভাই ধরে আছে, কত ধরে আছেন বললেন? তিরিশ দাম ধরে আছে। তো দেখতে পাচ্ছেন তোর্তিপুর হাটে এই ষাঁড়ের বাজার। এখানে দেখতে পাচ্ছেন তোর্তিপুর হাটে সব জায়গায় কিন্তু ফাঁকা জায়গা। তারপর আমরা যাই, এখানে একটা ষাঁড় গরু রয়েছে। তো এটা আঙ্কেল দাম কত যাচ্ছেন? ওইদিকে আঙ্কেলের সমস্যা আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, দাঁড়ান। তো আঙ্কেল আপনার সাথে তো দেখা হয়েছিল একবার, কি গরু নিয়েছিলেন? জার্সি গরু নাকি? জার্সি গরু নিয়েছিলেন। এটা কি গরু নিয়ে আসছেন আজকে? ষাঁড় গরু। ষাঁড় কয়টা নিয়ে আসছেন? দুইটা। কোন দুইটা?
ওইখানে একটা আছে। আপনারা কি সব ধরনের গরুগুলোই নিয়ে আসেন? সব ধরনের, ওই তার মানে যখন যেটা পান তখন তো এটা নিয়ে আসেন না? তো এই যে ষাঁড় গরু যেটা ধরে আছেন আপনি, এটা কি জাতের গরু?
এটা বেশি গরু।
দেশীয় জাত গরু না? তো দাম কত চাচ্ছেন এটা?
দাম চাইছে এটা পঁচানব্বই
পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। কাস্টমার কি কেউ দাম বলছে?
বলছে, পঁচাত্তর আশির নিচে যা হোক।
কত বলছে দাম? পঁচাত্তর আশি দাম বলছে এই গরুটা, ষাঁড় গরুটা পঁচাত্তর আশি দাম বলছে। তো আপনি কত ধরে আছেন এটা?
এ ধরেন যে নব্বই হলে দেবো।
আপনি নব্বই হলে দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন দেশীয় জাতের এই ষাঁড় গরুটা পঁচাত্তর হাজার দাম বলছে। তো আঙ্কেল নব্বই হাজার হলে দিয়ে দিবে এই ষাঁড় গরুটা। দেখতে পাচ্ছেন দেশীয় জাতের ষাঁড় গরু, এখানে সবগুলোই প্রায় দেশীয় জাতের ষাঁড় গরু রয়েছে। তার পরবর্তীতে আমরা যাই, এখানে আরও একটা গরু রয়েছে। তো ভাই এটা কি ওইদিকে? আচ্ছা ভাই থাকেন। এই যে দেখতে পাচ্ছেন ষাঁড় গরুটা, এটা কি জাতের ষাঁড় গরু?
এটা দশ লাখ বলে।
দশ লাখ ষাঁড় গরু না?
জি,
তো আপনার এই ষাঁড় গরুটা কয় দাঁত হয়েছে?
এর দাঁত হয় নাই এখনো।
এখনো দাঁত হয়নি।
দাঁত দাম চাচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার।
তো দাম কত যাচ্ছেন? এক লক্ষ পঁচিশ হাজার দাম চাচ্ছে এই ষাঁড় গরুটার, এখনো দাঁত হয়নি। তো ষাঁড় গরুটা দেখেন, দেখলে বুঝতে পারবেন আপনারা। তো কাস্টমার কত দাম বলছে?
কাস্টমার বলছে এক লাখ দশ পর্যন্ত বলছে।
কাস্টমার এক লাখ দশ বলছে। আপনি কত দাম ধরে আছেন?
আমি এখন বিশে আছি।
আপনি বিশে আছেন, কাস্টমার দশে বলছে। প্রায় দশ হাজার কম বেশির কারণে এই গরুটি আটকে আছে। তো আপনি কি গরুর ব্যবসা করেন?
জি, আমি ব্যবসা।
ব্যবসা করেন। একটাই গরু কি নিয়ে আসছেন ষাঁড় গরু?
না, চারটে।
চারটা ষাঁড় গরু নিয়ে আসছেন। আপনার এখানে আছে নাকি আশেপাশে আছে?
এখানে আছে, এই যে আশেপাশে আছে।
এখানে আশেপাশে চারটা ষাঁড় গরু নিয়ে আসছেন।
ওই যে ওইটা একটা, এটা একটা, ওই যে
তো এ হাটে বেচে কিনা কেমন করেন?
বেচা কিনা হাটে বেশি ভালো, এই হাটে বেশি করি আমি বেচা কিনা, আর সিটির হাট,
এই হাটেই এই হাটেই বেশি করেন না? তো আর কোন কোন হাটে যান আপনি?
আর সিটির হাট যাই, সোনাচন্ডী যাই,
সিটি হাট, সোনাচন্ডী, এগুলো সবগুলোই হাটে যান আপনি। শুধু কি ষাঁড় গরুই থাকে আপনার কাছে না অন্যান্য গরু থাকে?
সবই সব রকমই গরু কিনি আমি,
সব ধরনের গরু আপনার কাছে পাওয়া যায়। তো আঙ্কেল আপনার মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে?
যাওয়া যাবে।
মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven two one একান্ন সাঁত্রিশ পঁচাত্তর।
Zero one seven two one একান্ন সাঁইত্রিশ পঁচাত্তর। তো আঙ্কেল আপনার নাম?
মনকির।
মনকির। মনকির মনকির আঙ্কেলের কাছ থেকে এই ধরনের ষাঁড় গরু অথবা যে কোনো ধরনের গরু কিন্তু যোগাযোগ করলে আপনারা পেতে পারেন। আজকে আমরা চলে এসেছি তোর্তিপুর হাটে। তো আচ্ছা আঙ্কেল থাকেন। ভাই কথা বলা যাবে এখানে? কথা বলা যাবে? বলেন না। এই যে কালো কালার যে ষাঁড় গরু নিয়ে আসছেন, এটা কি জার্সি গরু নাকি দেশীয় অস্ট্রেলিয়ান? এটা দাম কেমন চাচ্ছেন? পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছেন।
হ্যাঁ, থাক।
তো এটা কয় দাঁত হয়েছে? এটা বয়স হয়নি, এখনো বয়স হয়নি। তো এটার তার এখনো দাঁত হয়নি, দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। তো কাস্টমার কি কেউ দাম বলছে? কত দাম বলছে কাস্টমার?
একশো বলছে, একশো কম বলছে।
একশো, একশোর কম বলছে। আপনি কত বলেছেন লাস্ট?
একশো সত্তর হলে আপনি লাস্ট দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এই কালো কালার ষাঁড় গরুটা অস্ট্রেলিয়ান ষাঁড় গরু, যে এক লক্ষ সত্তর হাজার হলে দিয়ে দিবে। বর্তমানে গরুর দাম কেমন, ভালো না খারাপ? গরুর দাম খুব ভালো না? হ্যাঁ, তো আঙ্কেল বলছে যে বর্তমানে গরুর দাম খুব ভালো না, কিন্তু কাস্টমারের জন্য ভালো। তার মানে কাস্টমার যদি কেউ কিনতে আসে তাহলে গরু খুব কম দামে পাওয়া যাবে এই তোর্তিপুর হাটে। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, থাকেন।